নমস্কার। এর আগের ভিডিও বার্তাতে আমি একটা কথা বলেছিলাম, পশ্চিমবঙ্গে একটা শিক্ষা দপ্তর আছে, সেই দপ্তরটা খায় না মাথায় দেয় না কি তার কাজ, সেটা জনগণ এখনো বুঝতে পারেনি। আজকে আমার সেই কথার একদম 100% সেই কথা প্রমাণিত হলো। কেন? কয়েকদিন আগে এই শিক্ষা দপ্তর একটা নোটিশ জারি করেছে বিদ্যালয়গুলোকে, যেখানে বলা হয়েছে বিদ্যালয়গুলো প্রস্তুত রাখুন বন্যা পরিস্থিতি মোকাবিলার জন্য, ফ্লাড সেন্টার হিসাবে ব্যবহৃত হবে। আজকে আবার একটি নোটিশ বেরিয়েছে, হিট ওয়েভের কারণে আগামী দুদিন বিদ্যালয়ের পঠন পাঠন বন্ধ থাকিবে। আমরা এর আগেই বলেছিলাম হিট ওয়েভ চলছে, স্কুলগুলো মর্নিং সেশনে চালু হোক, তাতে হয়তো শিক্ষার যে সময় তাতে 1 ঘন্টা বা 2 ঘন্টা কম হতে পারে, কিন্তু বাচ্চারা শিক্ষাটা পাবে, সুস্থভাবে পড়াশোনাটা করতে পারবে। এই অসুস্থ দম বন্ধ করা গরমে যেখানে গ্রামাঞ্চলে লোডশেডিং, সেখানে তারা না ঠিকমতো ক্লাস করতে পারছে, না পড়াশোনায় মনোযোগ দিতে পারছে। এই কারণটাতেই আমরা বলেছিলাম মর্নিং সেশনে স্কুলটা করতে। হঠাৎ করে মনে হলো না গরম পড়েছে, তাই ছুটিটা দুদিনের জন্য দেওয়া হলো। হয়তো দুদিন পর ওয়েদার ঠান্ডা হয়ে যেতে পারে, আবার নাও হতে পারে, কিন্তু অর্ডারটা সঠিকভাবে লেখা হয়নি। অর্ডারটাই বলা হচ্ছে শিক্ষণ পদ্ধতি বন্ধ। আচ্ছা, শিক্ষণ পদ্ধতি যদি বন্ধ থাকে তাহলে নিশ্চয়ই শিক্ষকরা স্কুলে আসবেন না, কারণ 2015 সালে মহামান্য হাইকোর্টের একটি রায় আছে, সেখানে বলা আছে যদি পঠন পাঠন বন্ধ থাকে, ক্লাস যদি বন্ধ থাকে, তাহলে শিক্ষকদের সেখানে যাওয়ার কোনো দরকার নেই, কারণ কোনো অফিসিয়াল কাজ থাকে না সেই সময়। তাহলে এই ক্ষেত্রে আবারও ওই অর্ডারটা মেনেই আমরা সেই জিনিসটা করব শিক্ষকরা। কিন্তু প্রশ্ন হচ্ছে এটাই যে তাহলে সরকার চায় কি? সরকার যেটা বলছে শিখন পদ্ধতি বন্ধ, তাহলে কি বাচ্চারা স্কুলে আসবে মিড ডে মিল খাওয়ার জন্য? শিক্ষকেরা আসবে? আসলে পুরোনো দিনে যে কথাটা বলেছিলাম, কথাটা আবার এই দপ্তর জাস্টিফাই করলো। এই সরকার শিক্ষা ব্যবস্থাটাকে সম্পূর্ণ তুলে দিতে চায় এবং শিক্ষাটা যাতে সাধারণ ঘরের ছেলেমেয়েরা, মধ্যবিত্ত, গরিব, নিম্নবিত্ত শ্রেণীর মানুষেরা যাতে এই অবৈতনিক শিক্ষাটা না পায় তার ব্যবস্থা করতে চলেছে। শিক্ষা ব্যবস্থা একটা তুগলকি সিদ্ধান্ত, খামখেয়ালিপনা। প্রশ্নটা কিন্তু আবারও থেকে যাচ্ছে সেই সব আধিকারিকদের যোগ্যতা নিয়ে, যারা ওই চেয়ারটায় বসে ঠান্ডা ঘরে এই সিদ্ধান্তগুলো নিচ্ছেন।
পুরুলিয়া, বাঁকুড়া, মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলোতে প্রতি বছর মর্নিং সেশন হয়। সংগঠনের পক্ষ থেকে, Usthi United Primary Teacher Welfare অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে জোরালো দাবি রাখছি, আগামী দিনে শিডিউল অনুযায়ী পর্ষদকে জানিয়ে দিতে হবে এপ্রিল, মে, জুন এই 3 মাস এই এলাকাগুলোতে মর্নিং বিদ্যালয় হবে। নচেত আগামী দিনে পর্ষদ প্রস্তুত থাকবেন, বৃহত্তর আন্দোলনে শিক্ষকেরা নামবে এবং নিজেদের যে অধিকার শিশুদের স্বার্থে, শিক্ষার স্বার্থে মর্নিং স্কুল করার দাবিতে আপনাদের মতো যখন খুশি ছুটি দিয়ে দেবো, স্কুলগুলোকে বন্ধ রাখবো, তার বিরুদ্ধে কিন্তু শিক্ষক সমাজ রাস্তায় নামবে। সবাই ভালো থাকবেন। এই দুদিনের যে ছুটি, তার হাইকোর্টের অর্ডার আছে, যদি স্কুল বন্ধ থাকে তাহলে সেই ক্ষেত্রে কোনো শিক্ষককে বিদ্যালয়ে যাওয়ার দরকার নেই। যদি কোনো রকম সমস্যা হয়, Usthi United Primary Teacher Welfare অ্যাসোসিয়েশনের সংগঠনের সাথে আপনারা যোগাযোগ রাখবেন, দেখা করবেন। হাইকোর্টের অর্ডার কপি আছে আমাদের কাছে, যদি কোনো শোকজ হয় বাকিটা বুঝে নেওয়া হবে। নমস্কার।